হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Happy family daily blog থেকে স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রাইস কুকারের টোটাল রান্না কেমন করে করে আপনার সাথে আমি শেয়ার করব। আমি এখন প্রথমে বেগুনটা ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে বেগুনগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবো।
এখানে বেগুন ভাজাও যায়?
লুচি হলে বেগুন ভাজা হবে না কেন?
লুচি এটাতে বানাইছো?
হ্যাঁ।
আরে এটা দেখা যাচ্ছে।
এই যে আমার দেখেন কি সুন্দর লাল লাল করে আমি বেগুনটা ভেজে নিয়েছি, এখানে তুলে নেব।
এগুলো লাল নাই তো।
এই যে আমি সবগুলো বেগুন ভাজা তুলে নিলাম। আমার বেগুন ভাজা খেতে অনেক ভালো লাগে। দেখেন রাইস কুকারে এত সুন্দর করে আমি চুলার মতন করে বেগুনটা ভেজে নিলাম। কে কে এভাবে রাইস কুকারে বেগুন ভেজে খেয়েছেন তা কমেন্টে আমাকে জানাবেন। আমি এই ফার্স্ট করলাম, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এবার আমি ওইয়াতে তেল দিয়ে দিলাম।
কিনে
ডিম ভুনা করব তাই তেল গরম হয়ে গেছে।
ব্ল্যাক কালার ভালোই লাগবে না।
আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
পর এই পার্টটা দেখি তো।
এবার ভালো করে ভেজে নেব। আমি রাইস কুকারে কিভাবে ডিম ভুনা করে আপনারা দেখতে থাকুন। আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে নিই।
বড় দুপুর হচ্ছে।
আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে রসুন আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন।
এই ব্লু কি রে?
রসুন আর আদা ভালো করে পেঁয়াজ সাথে ভেজে নেব। তারপরে জিরা গুঁড়া,
সুখু, এটা ডাউনলোড করবা?
এখন কত?
ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া,
হ্যাঁ, বুঝলাম না।
হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো
টকিং টম।
এ বাবা,
করে সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে নেব।
টকিং টমটা।
ও আবার চানাচুর 200 টাকা হয়ে গেছে।
তারপরে ঢাকনা ঢেকে আমি এখানে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা করে আমি পানি দিয়ে দিয়েছি। এবার পানি ফুটে গেছে। এবার আমি ডিমগুলো ভেঙে দেব। আর ভিডিওর মধ্যে শব্দ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। এবার আমার ডিম দেওয়া হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর এই যে আমার ডিমটা সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে।
300 করে দিই।
এবার আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো।
ডিম দিতে হবে না।
সামান্য জিরা গুঁড়া দেবো। দেখুন কি সুন্দর হয়েছে রাইস কুকারে। কে কে রাইস কুকারে এভাবে ডিম ভুনা করে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জিরে গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিয়ে এবার নামিয়ে ফেলবো।
টাকা না, বুলেট।
এখন আমি মাংস রান্না করব, গরুর মাংস। প্রথমে আমি রাইস কুকারে গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আমার তেল গরম হয়ে গেছে, এখানে আমি ফোড়নে নেব তেজপাতা, জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি এখন দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। আমি এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে টমেটো ব্যবহার করব। আমি একটা টমেটো নিয়েছি, এবার টমেটোটা ভেজে নেব। হালকা করে টমেটো আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আমি এখানে মশলা রেডি করে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং মিট মশলা এখানে আমি সব মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢেলে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। সরি, লবণও দেওয়া আছে। মশলাটা আমি এবার ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এবার গরুর মাংসটা দিয়ে দেবো। যে আমি এখন গরম মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। যত সুন্দর করে কষবো, ভালো করে কষবো, তত স্বাদ হবে বেশি খেতে।
ওই হাতটা আমি খাবো।
যে আমি ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমি এবার ঢাকনা খুলে মাংসটা নেড়ে দেবো। আমার মাংস কষানো হয়েই গেছে। কি সুন্দর কালার এসেছে। আমি এর ভেতর আলু দেবো। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো। এই যে আমার এবার দেখবো যে আমার মাংসটা কেমন কষানো হয়েছে। যে আমার মাংস কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে মাংস আমার কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের পানি দিয়ে দেবো।
এই যে আমি ঝোলে পানি দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে আমার মাংস হওয়ার মধ্যেই। আপনারা কে কে রাইস কুকারে এভাবে রান্না করে খান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে খেতে কেমন লাগে। আমরাও খেয়ে বলবো যে কেমন লাগে। তো লাগবে আর একটু সময় জন্য ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে এবার আবার আর সামান্য নেড়ে দেব। আমার মনে হচ্ছে মাংসটা হয়ে গেছে। আমি এখানে গরম মশলার গুঁড়ো দেব। গরম মশলার গুঁড়ো দেবো সামান্য, সামান্য দেবো ভাজা জিরে গুঁড়া। আমি এটা দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে মাংসের। আপনারা এভাবে রাইস কুকার রান্না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমি রাইস কুকারে ভাত রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, ডিম ভুনা করেছি, বেগুন ভাজছি। আপনারা কে কে এভাবে পুরো রান্না করেছেন আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
আজকে আমাদের এগুলো।
দুপুরে এবং রাতের খাবার। এই যা আজকে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমার ছেলে মেয়ে বসছে, এর পাশে আমার ছেলে মেয়ের বাবা বসছে। এবার খেয়ে বলবে যে কেমন হয়েছে। এই যে আপনার ভাইয়াকে আমি খাবার পরিবেশন করে দিচ্ছি। এবার আমার ছেলেকে দেবো। বেগুন ভাজা দেবো?
না।
আর
আম্মু, আমাকে একটু ঝোল দাও, ঝোল দাও, সালাদ খাব না।
বেগুন ভাজাটা অনেক সুন্দর হয়েছে।
ছেড়ে দাও।
ভাজতে অনেক সুন্দর হয়েছে।
এভাবে ডিম ভাজা, ডিম ভুনা করলে অনেক মজা লাগে, তাই না? আর লবণ ঝাল সব চলবে, সম্পূর্ণ সুন্দরভাবে ঢুকে।
সবগুলো ঠিক আছে। আর একটা দিলাম না।
আমি সাথে খাবো,
ও
তাই কম গেছে।
থাক।
তোমার খাও মাংস তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মাংসটা অনেক স্বাদ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, বাই।